ভিউয়ার্স, 2021 সালের HSC পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থনীতি দ্বিতীয় পত্রের সিলেবাসটি আমরা একটু দেখে নিব। আমি 1 থেকে 3 গুনবো, তার ভিতরে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং যারা খাতায় লিখছেন তারা ভিডিও থামিয়ে থামিয়ে খাতায় লিখবেন। আমি একটু ছোট করে দিচ্ছি যাতে এক স্ক্রিনশট আপনারা ধরাতে পারেন। আচ্ছা, আশা করি এই এক স্ক্রিনশটেই একটা পাতা হয়ে যাবে। 1 2 3। আশা করি আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। তো সেক্ষেত্রে আমি পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। আপনারা আরেকটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। 1 2 3। আশা করি আপনারা আরেকটা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। তো সেক্ষেত্রে এখানে এক স্লাইডে হবে না, আর একটা স্ক্রিনশট নেওয়া লাগবে। 1 2 3। আশা করি আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। আর যদি কারো দেখতে ঝাপসা অনুভব হয় তাহলে আপনারা আপনাদের ভিডিওর রেজুলেশন বাড়িয়ে নেন, তাহলে দেখতে স্পষ্ট হবে। 1 2 3। আপনারা আরেকটা স্ক্রিনশট নিয়ে নিন। ধন্যবাদ। এরই মধ্যে আমাদের অর্থনীতির দ্বিতীয় পত্র চ্যাপ্টারটি সম্পূর্ণ হলো। ধন্যবাদ।